জানেন? ওকে, সো এই হচ্ছে আজকের আমাদের ক্লাস। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? সালাদ শিখলাম, ঠিক আছে? তো এখানে কয় ধরনের সালাদ আমরা শিখলাম? 5 ধরনের। এক একটা এক এক ক্যাটাগরির মধ্যে পড়বে। সালাদের যে ক্লাসিফিকেশন আমরা আজকে শিখলাম, সেই ক্লাসিফিকেশনের মধ্যে এক একটা এক এক ক্লাসিফিকেশনে পড়বে। তো প্রথমে হচ্ছে আমাদের কোলস্লো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম লেভেলের কোলস্লো। সো এখানে একেবারে বেসিক যেটা, সেটা আপনারা এখন বানাতে পারবেন, আর প্রিমিয়াম যেটা সেটা আপনারা বানাতে পারবেন। সো ইজিলি আপনি এখানে 250-300 টাকা করে এই কোলস্লোটা সেল করতে পারবেন। আচ্ছা, দেন হচ্ছে আমাদের পাস্তা সালাদ, ঠিক আছে? আমরা হচ্ছে ইটালিয়ান ফ্লেভার এখানে অ্যাড করছি, যেহেতু আমরা পাস্তাটা কোন দেশের খাবার?
Italy.
Italian খাবার। আমরা এখানে ইটালিয়ান বিভিন্ন ফ্লেভার এখানে অ্যাড করছি। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের Dessert সালাদ, এটার নাম কি?
Desert. Desert.
অ্যামব্রোসিয়া সালাদ। আচ্ছা, যেটা আমরা পাইনাপেল দিয়ে ডেকোরেশন করছি এন্ড অন টপ চেরি আমরা দিছি। আচ্ছা, লাস্টলি হচ্ছে সেকেন্ড লাস্ট হচ্ছে আমাদের চিকেন ক্যাশোনাট সালাদ, যেটা আমাদের চিকেন এবং ক্যাশোনাট এই সালাদের মূলত কি মেইন বেস, এবং এটা আমাদের কোন ক্যাটাগরির মধ্যে পড়বে?
US.
হ্যাঁ, রাইট, মেইন কোর্স সালাদের মধ্যে পড়বে। দেন লাস্টলি হচ্ছে আমাদের রাশিয়ান সালাদ, রাশিয়ান সালাদটা বাউন্ড সালাদের মধ্যে পড়বে। সো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। ক্লাস নিয়ে কারো কোনো question, any kind of question করতে পারেন। আপনার কোনো কোশ্চেন নাই? শিওর? আচ্ছা, সো এই হচ্ছে আমাদের আজকের সালাদ। সো আপনারা বাসায় বানাবেন, এবং আমরা বাসায় যখনই কোনো সালাদ বানাবো, সো এখন আপনারা জানেন যে একটা সালাদ বানাতে গেলে কোন চারটা পার্টের আপনার দরকার হবে এবং সালাদগুলো আসলে কতগুলো ক্লাসিফিকেশনে বিভক্ত হয়ে থাকে, সবগুলো এখন আপনারা মোটামুটি জানেন। সো সালাদ নিয়ে যদি ইন্টারভিউতে কোনো কোশ্চেন করা হয় পারা যাবে? আর এখানে যে পাঁচটা সালাদ মেক করা হয়েছে এগুলা পারবেন বানাতে? আচ্ছা, সো দর্শক, আজকে ছিল আমাদের পাস্তা ক্লাস। আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল এখানে পাঁচ ধরনের, সরি, সালাদের ক্লাস ছিল। টোটাল আমরা এখানে পাঁচ ধরনের সালাদ তৈরি করেছি, এক একটা এক এক ক্লাসিফিকেশনের মধ্যে পড়বে আমাদের সালাদগুলো। তো এখন আমাদের স্টুডেন্টরা কোনটা কোন ক্লাসিফিকেশনে পড়বে সবকিছুই জানে। তো আপনারাও যারা আসলে প্র্যাকটিক্যালি কাজ করে কাজ শিখতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রফেশনাল শেফ কোর্সের নতুন ব্যাচ আমাদের শুরু হচ্ছে জানুয়ারির 18 তারিখ থেকে। তো আপনারা যদি কারো প্ল্যান থাকে এই কোর্সে জয়েন করার, তাহলে ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ব্যাচের সিট কিন্তু খুবই লিমিটেড থাকে। তো আপনারা যারা জয়েন করতে যাচ্ছেন খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করেন। সো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।